মিথ্যে অভিযোগ দ্রুত সুরাহা করার দাবিতে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে ডেপুটেশন জমা দিল কলেজের ছাত্রছাত্রীরা। মেডিকেল কলেজের বেশ কিছু ছাত্রদের উপর থ্রেট কালচার থাকার মিথ্যে অভিযোগ ওঠানো হয়, যার ফলে কলেজের সকল ছাত্রছাত্রীদের উপর এর প্রভাব পড়ছে। দ্রুত বিষয়টি সুরাহা করার দাবিতে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে ডেপুটেশন জমা দিল কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সন্ধ্যায় প্রিন্সিপালের ঘরের সামনে এই দাবিকে সামনে রেখে বিক্ষোভ দেখায় তারা। সম্প্রতিকালে দেখা গিয়েছে, ওই কলেজের ছাত্রছাত্রীদের বিরুদ্ধে থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ ওঠে, যা নিয়ে শোরগোল পড়ে যায় গোটা কোচবিহার জেলা জুড়ে। ছাত্রছাত্রীদের বক্তব্য, কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে এমজেএন মেডিকেল কলেজের সুস্থ বাতাবরণ নষ্ট করার জন্য বেশ কিছু ছাত্রছাত্রীদের উপর থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ তুলেছেন, যার ফলে কলেজের সকল ছাত্রছাত্রীদের উপর প্রভাব পড়ছে। যাতে দ্রুত এই ঘটনা সুরাহা হয়, সেই দাবিকে সামনে রেখে তারা আজ অধ্যক্ষকে ডেপুটেশন জমা দিলেন। যদি তাদের দাবি মানা না হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
আপনাদের এই অবস্থান নিয়ে?
আমাদের এই অবস্থান বিক্ষোভের মেইন দাবি হলো গিয়ে, আমাদের যে মহারাজা জিতেন্দ্রনারায়ণ মেডিকেল কলেজ আছে, সেখানে কিছু মুষ্টিমেয় মানুষের জন্য আমাদের কলেজে একটা যে শান্ত পরিবেশ রয়েছে, কারণ আমাদের কলেজে আমি অন্তত 2 বছর ধরে কলেজে আছি, কলেজে যথেষ্ট একটা শান্ত পরিবেশ, সিনিয়র জুনিয়রদের মধ্যে যথেষ্ট ভালো রিলেশনশিপ আছে। সেখানে যে থ্রেট কালচারের কথাটা এখন খুব ফেমাস হয়েছে, তো সেটাকে আনার চেষ্টা করা হচ্ছে এবং সেই নিয়ে প্রিন্সিপাল স্যারের কাছে কিছু আমাদের সিনিয়রদের নাম এবং আমাদের ব্যাচমেটসেরও নাম দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ এটি মিথ্যে বিষয়। কারণ এইরকম কোনো রকম থ্রেট কালচার বা থ্রেট সিন্ডিকেট কোনো কিছুই আমাদের করায় নিজের সম্পূর্ণভাবে দেখুক এবং জিনিসটাকে যেটা সত্যি সেটা বের করা হোক এবং এই জিনিসটাকে সম্পূর্ণভাবে যেটা ভুল জিনিসটা বের করা হচ্ছে আমাদের স্টুডেন্টের এগেনস্টে, সেটা যেন স্যার ক্যান্সেল করে।
কতক্ষণ চালাবেন এই অবস্থান বিক্ষোভ?
আমরা আপাতত, স্যার তো এখন চলে গেছেন, আমরা অলরেডি অফিসিয়ালি ডকেট করা হয়েছে এবং স্যারদেরকে আমরা জমা দিয়েছি। কালকে হয়তো আবার স্যার আসবেন, তো স্যারের সাথে সেখানে আমরা কথা বলবো।
অন্য কোনো আন্দোলনে যাবার কোনো চিন্তা ভাবনা রয়েছে আপনাদের? মানে
না, আপাতত প্রিন্সিপাল স্যারের সাথে দেখুন, আমরা শান্তিপূর্ণভাবেই ব্যাপারটাকে নিয়ে এগোতে চাই, কারণ মেডিকেল কলেজ, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা মেডিকেল কলেজে এখন একটা খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। তো এর মধ্যে আমরা এই বিষয় নিয়ে কোনো আলাদা রকম আন্দোলনের কথা এখনই ভাবিনি, কিন্তু আমরা স্যারের সাথে কথা বলেই ব্যাপারটা মিটিয়ে নিতে চাই শান্তিপূর্ণভাবে।
আপনার নাম?
আমার নাম রোহান মজুমদার।
কি দাবি নিয়ে আজকে আপনি?
আজকে আমাদের মূলত দাবি যেটা ছিল যে আমাদের কলেজের বিশেষ কিছু স্টুডেন্টসদের নামে আমাদেরই কিছু মুষ্টিমেয় যারা স্টুডেন্ট আছে, যেমনটি আমার বন্ধু বলল, তো তাদের বিরুদ্ধে কিছু ফেক অ্যালিগেশনস লাগানো হয়েছে। তো সেই জন্যই আমরা স্টুডেন্ট যারা আছি তারা একত্রিত হয়েছি।
কারণ এটা নিয়ে যথেষ্ট আমাদের উপর দিয়ে একটা মানসিক চাপ আমাদের সবার উপর দিয়ে রয়েছে। কারণ মেডিকেল কলেজে আমরা আলটিমেটলি সবাই এখানে পড়াশোনা করতে এসেছি। তো এই ধরনের যে সমস্ত অ্যালিগেশন লাগানো হোক, সেগুলো আমাদের পরিবারের কাছেও পৌঁছচ্ছে। তো আমরা চাই না যে এরকম কোনো অ্যালিগেশন থাকুক এবং প্রিন্সিপাল স্যার এই বিষয়টার উপর হস্তক্ষেপ করুন এবং তাড়াতাড়ি এই বিষয়টা যেন একটা দ্রুত সমাধান হোক, আমরা এটাই চাই।
কি মনে করছেন যে মিথ্যা বদনাম আপনাদের নামে দেওয়ার চেষ্টা করছে, সেখানে মানে কারা হতে পারে এটা, কি কারণেই বা আপনাদের নামে এই মিথ্যা বদনাম দেওয়া হচ্ছে?
না, হ্যাঁ, এটা ধরুন প্রত্যেকটা কলেজে এখন যেটা একটা খুব থ্রেট কালচার যেটা খুব ফেমাস হয়েছে, প্রত্যেকটা কলেজে যেটা বার করা হচ্ছে, তো সেটা নিয়েই আমাদের কলেজেও কিছু লোকজন যারা আছে, তো তারা চায় আমাদের সুস্থ পরিবেশটা যাতে একটু বিঘ্নিত হোক এবং তো সেটার জন্যই আমরা একত্রিত হয়েছি যে এরকম কোনো রকম থ্রেট কালচার আমাদের কলেজে এক্সিস্ট করে না, আগেও করেনি, এখনও করে না, ভবিষ্যতেও করবে না। তো আমরা এটা জানানোর জন্যই আমরা মিডিয়ার সামনে এসেছি এবং আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
যে সমস্ত লোকেরা আপনাদের নামে এরকম মিথ্যা বদনাম দেয় তাদের এগেনস্টে কি কোনো রকম আন্দোলনের চিন্তা ভাবনা করেছেন?
না, এখন আমরা আন্দোলন নিয়ে ভাবিনি, কারণ আমরা প্রিন্সিপাল স্যার চাই যে আমরা স্যার তাড়াতাড়ি এই বিষয়টার উপর হস্তক্ষেপ করুন এবং স্যার এটা দেখুক। তো স্যার যে স্টেপটা নেবেন তার উপর ভিত্তি করে আমরা ভবিষ্যতে আন্দোলন হোক বা কী না হোক সেটা আমরা পরবর্তীকালে দেখব।
আপনার নাম?
বললাম, কোথাও কি মেডিকেল কলেজে আধিকারিকদের দুই পক্ষের গন্ডগোলে স্টুডেন্টদেরকে থ্রেট কালচারের অভিযোগ নিয়ে আসা হচ্ছে?
আমার নাম কুন্তল ঘোষ। না, আমাদের কলেজে বিশেষ কিছু জন কিছু স্টুডেন্টের নামে এই অপবাদটা দেওয়া হয়েছে, তো বাট তারা এই বিষয়ে কোনো রকমভাবে ইনভলভ নয়। তো সেটা আমরা সবাই জানি, আমরা সিনিয়ররা হোক বা জুনিয়ররা হোক সবাই এখানে শান্তভাবে পড়াশোনা করুক এটাই সবাই চায়। তো কোনো রকম থ্রেট কালচার আমাদের কলেজে নেই।